কত স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করে পরিবারের পাশে দাঁড়াবো, কিন্তু এখন মনে হয় আর পারবো না। আমার জীবনটা এখানেই শেষ।
কি বলছো বৌমা? এখন তো ডিজিটালের যুগ। এই যুগে এসে যদি বলো তোমার জীবন শেষ, তাহলে তোমাকে দেখে আমার নাতি নাতিরা কি শিখবে?
সময় বদলেছে, এখন ঘরে বসেই শেখা যায় এমন এক স্কিল, যা বদলে দিতে পারে পুরো জীবন। Content Creation Institute নিয়ে এসেছে বিশেষ AI Video কোর্স, যেখানে রয়েছে উইকেন্ড ক্লাসের সুবিধা। অনেক শিক্ষার্থী তাদের পড়াশোনার পাশাপাশি কিছু শিখছে, চাকরিজীবীরা তৈরি করছে নিজেদের সাইড ইনকাম।
আর তোমার মতো অসংখ্য গৃহিণী এখন নিজের স্বপ্ন পূরণের পথে। শিখে নাও এআই দিয়ে ছবি, ভিডিও আর কন্টেন্ট তৈরি করা, আর নিজের হাতে গড়ে নাও নতুন ভবিষ্যৎ।
ভর্তি চলছে এখনই, যোগাযোগ করুন আজই Content Creation Institute এ।